জি রাতুল ভাই, আচ্ছা এই সেটটা লোন, এটা এখানে ডিলিট, হুজুর আসেন।
আপনার এই মাদ্রাসার লোকেশন এবং কোন বিভাগ থেকে ভর্তি হতে ইচ্ছুক?
জি আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মদিনাতুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে মদিনাতুল কোরআন মাদ্রাসা চন্দ্রগঞ্জ, আফজাল রোড, চন্দ্রগঞ্জ। আমাদের মাদ্রাসা দুই হাজার আঠারো সাল থেকে আমরা এ পর্যন্ত ভবিষ্যৎ পরিকল্পনা আমরা অনেক আমরা এটাকে বড় করব। আপাতত এ পর্যন্ত দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এখন এখানে নুরানি নুরানি বিভাগ তিন বছরের কোর্স, তারপরে নাদেরা বিভাগ ছয় মাস থেকে এক বছরের কোর্স, তারপরে হেফজ বিভাগ এক বছর থেকে তিন বছরের কোর্স, ছাত্রদের মেধা অনুযায়ী। আমাদের মাদ্রাসা আবাসিক এবং অনাবাসিক এবং ডে কেয়ার এবং ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সাপ্তাহিক রুটিন মাফিক খাওয়া খাওয়া দাওয়া, তারপর রুটিন মাফিক গোসল, রুটিন মাফিক ঘুমানো এবং রুটিন মাফিক পড়ালেখা। তো এখানে আমাদের সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পরিবেষ্টিত এবং আপনার শীতকালীন অজু এবং গোসলের জন্য ছাত্র শিক্ষকদের জন্য গরম পানির ব্যবস্থা আছে এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হুফাজুল কোরআন বাংলাদেশ কর্তৃক নিবন্ধিত চন্দ্রগঞ্জ থানা, চন্দ্রগঞ্জ মদিনাতুল কোরআন মাদ্রাসা।
সুন্দর লোকেশন রয়েছে চন্দ্রগঞ্জ বাজার থেকে আফজাল রোড হয়ে এই মদিনাতুল কোরআন মাদ্রাসা, আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক অনাবাসিক ডেকেয়ার, পরিচালনা হাফেজ মাওলানা আলতাফ হোসেন। আর এদিক থেকে রয়েছে চাটখিল, আমিশাপাড়া, দিলিয়াই থেকে চন্দ্রগঞ্জ বাজারের সম্মুখী ভাগে রয়েছে এই লোকেশনটি। আপনারা নতুন বছরে ভর্তি করাতে পারেন।